প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল Prachi Health Care-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি প্রতিনিয়তই আপনাদের সেবার জন্য দৈনন্দিন ভিডিও ছেড়ে থাকি। এই ভিডিওগুলো আশা করি যারা উপকৃত হয়েছেন তারা দেখেন, আর যারা উপকৃত হচ্ছেন না বা দেখছেন না তারাও দেখেন। আশা করি এই ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হবেন। আমরা ফিজিওথেরাপির মাধ্যমে কিভাবে মানে কিভাবে শিশুদের ভালো করব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং তুলে ধরতেছি। আপনারাও আপনার প্রতিবেশীদেরকে, যারা প্রতিবন্ধী আছে তাদেরকে আপনি এই ভিডিওগুলো দেখান বাসাতে। বাসাতে গেলে আশা করি এগুলো যে বাসা বাড়িতে কাজ করে আশা করি আপনার প্রতিবন্ধী শিশুর জীবন মান উন্নয়ন হবে। তাহলে মনে করবেন আপনার একটা শেয়ার আপনি অন্যদেরকে দিয়েছেন, এই ভিডিওটা দেখাচ্ছেন, একজন উপকৃত হয়েছে, সেটা হবে আপনার মানবতার সেবা, শ্রেষ্ঠ সেবা। ঠিক আছে। আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে অকুপেশনাল থেরাপি কি, অকুপেশনাল থেরাপির কাজ কি। এই যে ধরুন আমার একটা শার্টের বোতাম, ধরেন এই শার্টের বোতামটা আমি খুললাম, ঠিক আছে। যারা হাত দিয়ে খুলতে পারেন আবার শার্টের বোতামটা আমি এই লাগালাম, ঠিক আছে। এটা আমরা অকুপেশনাল থেরাপির মধ্যে পড়ে। তো অকুপেশনাল থেরাপি এটাই যে আমরা বাসা বাড়িতে যেরকম যে কোনো ধরনের কাজ করি, যে কোনো ধরনের কাজ করি, ধরেন একটা এই বোতলটা, বোতলটাতে আমরা কাজ করলাম, এই যে মুছলাম, এটা একটা অকুপেশনাল থেরাপি। তো <clears throat> এইটা এক্সাম্পল উদাহরণ দিলাম। আরও অকুপেশনাল থেরাপি নিয়ে আমি দশ পনেরোটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। সেই সাথে আজ যে অকুপেশনাল থেরাপিতে একজন শিশুকে, প্রতিবন্ধী শিশুকে আমি কাজ করাচ্ছি, কি কাজ করাচ্ছি, সেকে তাকে বলছি এটা মুছো, মানে তোয়ালে দিয়ে বলছি মুছো, হ্যাঁ এটা মুছতে হবে। এতে এ থেকে আঙ্গুলে গ্রিপিংয়ের কাজ করবে, হাতের কাজ করবে, সে তোয়ালেটা ধরছে, ধরে এভাবে মুছতেছে। তো প্রতিনিয়ত আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও ছাড়বো। আপনাদের আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আপনারা হোয়াটসঅ্যাপে যেগুলো রিকোয়েস্ট পাঠাচ্ছেন আমি সেই রিকোয়েস্ট অনুযায়ী আপনাদের কাছে ভিডিও তুলে ধরছি। আপনারা দেখতে থাকেন এই যে ভিডিওটা কিভাবে একটা শিশু অকুপেশনাল ইউনিটে কাজ করতেছে। অকুপেশনাল ইউনিট আপনাদের বাসা বাড়িতেও আছে, বাট আপনাদের আমি যেগুলো দেখাবো এগুলো প্রতিনিয়ত আপনারা লক্ষ্য করবেন। আশা করি অকুপেশনাল ইউনিট সম্বন্ধে আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের যে ভ্রান্ত ধারণা আসলে কি কি করব না করব সেই ধারণাটা আজ প্রকাশ পাবে। তাই দেখতে থাকেন এই ভিডিওটি। আর যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। এতে করে আমি যতগুলো ভিডিও আপনাদের দেবো সেই ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন আশা করি। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখো এখানে রাখো দেখতে থাকেন এই ভিডিওটি।
হুম, ঠিক আছে।
আর শিখে কিছু দেখি। হ্যাঁ, ভালো লাগে নাকি তা কাজ করতে? হ্যাঁ, ভালো লাগে না?
ভালো লাগে।
ভালো লাগে, ঠিক আছে, ঠিক আছে। হাত মেলাও চান দেখি। মুঠ করো, মুঠ করো হাত, এবার মুঠ করো, মুঠ করো, কই মুঠ করো, মুঠ করো, কুলো। হুম, হাত মেলাও, মুঠ করো। ইয়াত দি যেটা দি তোয়ালি লইছো, তোয়ালিটা ধরো সাইন, ধরো, মুঠ করে ধরো। ঠিক আছে। বুতাং উতাং খুলতে পারো শার্টের,
নয়টা
শার্টের বুতাং উতাং লাগাইতে না, ওই যে শিখবাই বাসাত গিয়ে আছে শার্ট খুলবা, শার্ট খুললে শার্টের খোলা বুতাং লাগানো শিখবা, ঠিক আছে?
নয়টা আটটা
পাঁচ দিন কাজ দিলাম, পাঁচ দিনের ভিতরে তুমি শার্টের বুতাং লাগানো শিখবা, ঠিক আছে?
সাতটা।
ওকে।